মানুষ ঠিকই বলে, সৎ ভাই কখনো আপন হয় না। সবচেয়ে বড় ভুল স্বামী মারা যাওয়ার পর ওনার সৎ ভাইকে বিয়ে করা। দয়া করুন, ছেড়ে যাবেন না। বিয়ের মাত্র 2 দিন হলো, আমার হাতে মেহেদির রঙও মুছেনি, আর বিধবা হওয়ার 6 মাসের রেশও কাটেনি। আমার জীবনটা নিয়ে খেলবেন না দয়া করে। আপনার যদি আমাকে মেনে না নেওয়ার ইচ্ছা থাকে, তবে আপনার ভাই মারা যাওয়ার 6 মাস পরই বিয়ে করলেন কেন? আমি তো বেশ ছিলাম আমার বিধবাময় জীবন নিয়ে। সে উত্তর দিল, আপনার প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য না। বিয়ে করে যে আপনাকে দয়া করেছি, এটা তো আপনার ভুলে যাওয়ার কথাও না। সমাজে সম্মান দিয়েছি, আমাকে আমার মতো থাকতে দিন। আমি যদি বিয়ে না করতাম, তবে এ বাড়িতে কি আপনার জায়গা হতো? আপনার সন্তানকেও ছুঁড়ে মারতো রাস্তায় আপনার মতো, কেউ ফিরেও তাকাতো না। এটা ভাবা উচিত এবং আমার প্রতি আপনার কৃতজ্ঞ হওয়া উচিত। আমি কালই দেশ ছাড়ছি, বিন্দুমাত্র যোগাযোগ করার চেষ্টাও করবেন না এবং অযথা নক দিবেন না। আমার আর বলার ভাষা নেই, মুখ দিয়ে কোনো শব্দও বের হচ্ছে না। এই জীবন মেনে নেওয়া ছাড়া কোনো রাস্তাও নেই। বাবার বাড়িতে থাকবো সেই উপায়ও নেই। মধ্যবিত্ত ঘরের মেয়ে আমি। আমাদের কাছে সম্মান হলো স্বামীর বাড়িতে থাকা, সেখানে জ্বলে যাও পুড়ে যাও তাও থাকতে হবে, এটাই জীবন। মাত্র 6 মাস আগে 3 বছরের বিবাহিত জীবনের ইতি ঘটেছে আমার স্বামীর মৃত্যুতে। আমার বয়স মাত্র 21 বছর। জীবন যেন এখানেই থেমে গেল। তার মৃত্যুর পর তার ভাই বোনেরা আমাকে বাড়ি থেকে তাড়াতে যেন উঠে পড়ে লাগে। এ সমাজে টাকার কাছে বিচারও মিথ্যা হয়। তারপর দয়া করে আমার স্বামীর আপন সৎ ভাই আমাকে বিবাহ করে। আমার স্বামীর নিজের আপন ভাই বোনেরাই যেখানে আমাকে দয়া দেখালো না, সেখানে সৎ ভাই যে দয়া করলো, এটাই আমার ভাগ্য। আচ্ছা বলুন তো, দয়া করা বলতে কেন বিয়ে করতে হবে? অহেতুক ওনার জীবনও নষ্ট, আমার জীবনও নষ্ট। নির্ঘুম রাত কাটল। সকাল 8টা, মেয়েকে নিয়ে বসে আছি। আমার শাশুড়ি ছেলেকে নাস্তা দিচ্ছে। উনি আজ 11টার ফ্লাইটে দুবাই চলে যাবেন। উনি পেশায় একজন প্রবাসী। যাওয়ার সময় আমার মেয়েকে কোলে নিল আর বলল, তোমার কোনো চিন্তা নাই মামনি, তোমার সব দায়িত্ব আমার। সবার থেকে বিদায় নিল, শুধু আমার চোখের দিকে তাকালোও না। উনি চলে গেলেন। আমি শুধু নীরবে দেখছি। কবুল বলা স্বামী যত যাই হোক, অদৃশ্য মায়া টান কেমন যেন অনুভব করছি। আমার শাশুড়ি আমায় বললেন, রুমে যাও। আমি মেয়েকে নিয়ে রুমেই থাকলাম। ওনার সাথে সম্পর্ক এতটাও ভালো ছিল না। আমার সাবেক শাশুড়ির সাথে তাল মিলিয়ে কত ঝগড়া করেছি। আমার ছোট্ট শাশুড়িকে দেখলে কখনো সালামও দিতাম না। আসলে বিয়ের পর থেকে আমার সাবেক শাশুড়ি আর ননদনসরা মাথায় ভালো করে ঢুকিয়ে দিয়েছিল, ওরা আমাদের শত্রু, ওদের সাথে ভালো ব্যবহার করবে না। ওদের সাথে তেমন দেখা হতো না, কারণ আমার শ্বশুর যথেষ্ট ধনী ছিলেন। দুইটা বউকেই দুই বাড়িতে রেখেছেন। ওদের জায়গা জমি নিয়ে অনেক ঝগড়া হতো। তবে আমার সাবেক শাশুড়ির ছেলেমেয়েরাই ঝগড়া করতো বেশি, ওনারা করতো না। তবে আমার মৃত স্বামী ওনাদের অনেক সম্মান এবং ভাইদের অনেক ভালোবাসতেন। কখনো তাদের সাথে ঝগড়া বা দুই কথা বলে নাই। দুপুরে আমার শাশুড়ি আমাদের খেতে ডাকে। আমি মেয়েকে কোলে নিয়েই খাচ্ছি। মেয়ে হঠাৎ করে কেঁদে ওঠায়। উনি বললেন, মেয়েকে আমাকে দাও, তুমি ভাত খাও। আমি খেয়ে আবার রুমে চলে আসি। এ বাড়িতে আসার পর থেকেই শুধু রুমেই থাকি। কেউ কোনো কথা বলে না আমার সাথে। শুধু খেতে ডাকে, খাওয়া শেষ হলে আবার রুমে চলে যায়। রাত 8টার দিকে আমার শাশুড়ির মোবাইলে কল দিয়ে উসমান জানায় তিনি পৌঁছেছেন। আমি মেয়ের খাবার বানাচ্ছিলাম রান্নাঘরে, তখন শুনতে পেয়েছি।
তিনি আমাকে নিজ থেকে বলেননি। রুমে বন্দি দশা এভাবেই কাটলো আরও 7 দিন। কোনো যোগাযোগ নেই। শ্বশুর বাড়িতে কেউ কথাও বলে না আমার সাথে। আমার বাপের বাড়িতে ফোন দিলে মায়ের দায় সারা ভাব কথা বলে, আসি কি করবি, ঘরে তোর একটা অবিবাহিত বোন, দুইজন ভাইয়ের বউ, একটা মেয়ে আছে, কিভাবে কি করবি। আফসোস, আমার মা এই বাজে সময়টাতে আমাকে একটু মানসিক সাপোর্ট পর্যন্ত করেনি। ঘৃণা হয় ওনার প্রতি আমার। সময় বহমান, এক মাস চলে যায়। এক মাস পর উনি ভিডিও কলে শুধু একটু করে আমার মেয়েকে দেখে আর আমাকে আমার শাশুড়ির হাতে 2000 টাকা দেয়, বলে উসমান দিতে বলেছে। আমি নিতে চাইনি। উনি রুমে এসে আমার মেয়ের হাতে টাকাটা দিয়ে গেছে। আমি ঘর থেকে বের হতাম না, ছাদেও যেতাম না। আমাকে বিয়ে করেছে এটা নিয়ে এলাকায় অনেক ছিছি পড়ে যায়। কেউ আসলে রুম থেকেও বের হতাম না লজ্জায়। কারো সামনে পড়লে অনেক চেনা মানুষ, সাবেক স্বামীর ঘরে কত কথা বলেছি, কত সুখ দুঃখের আলাপ করেছি, লজ্জায় আর কথাও বলতাম না। এর মধ্যে আমার মেয়ের অনেক ঠান্ডা লাগে। এত যত্ন করে রাখি, তারপরেও ঠান্ডা লেগে যায়। আমার শাশুড়ি অনেক বকা দেয় আমাকে। তারপর উনি অনেক সেবা করে এবং অনেক ডাক্তার কাছেও নিয়ে যায়। কিন্তু মেয়ের অবস্থা খুব খারাপ হতে থাকে, হাসপাতালে ভর্তি করাতে হয়। 14 দিন আমার শাশুড়ি আর আমার দেবররা ওনারা সাথে ছিলেন, অনেক সাহায্য করেছে, সবচেয়ে বেস্ট হাসপাতালে চিকিৎসা করিয়েছে। 2 দিন আইসিইউতে থাকার পর আমার মেয়ে তার বাবার মতো আমাকে ছেড়ে চলে যায়। আমার মেয়ের বয়স ছিল মাত্র 1 বছর 2 মাস। মাটি আমার মেয়ের বাবার পাশেই দেওয়া হয়, কারণ দুই পরিবারের একটা মাত্র পারিবারিক কবরস্থান। সন্তান হারিয়ে আমি যেন দিশেহারা। আমার সন্তান মারা যাওয়ার পর আমার সাবেক শাশুড়ি বলল, পাপ সব পাপ, মা পাপ করলো, সন্তানকে ধরলো। সাবেক ননদ ননাসরাও যা তা বলল। মানুষ যে কত খারাপ হয় তা আপনাদের ধারণার বাহিরে। ওই সময়টাতে পরিবারের সমাজ সবার চোখে বিষ আমি। আমার বেঁচে থাকাটাও যেন একটা অন্যায়, তবুও বেঁচে আছি। আমার সাবেক শ্বশুরবাড়ির সবাই খুব খুশি হলো আমার সন্তানের মৃত্যুতে। ওরা ছাড়া সবাই এলো আমার মেয়ের জানাজাতে। আমার মেয়ের মৃত্যুর পর আমাদের চট্টগ্রামের ঐতিহ্য হিসাবে 5 দিন না কুলখানি আয়োজন করে আমার শাশুড়ি এবং স্বামী। আমার সন্তানের মৃত্যুর সময় আমার মা ভাইয়েরা এসেছিল। মোটামুটি তারা অনেক অপমানিত হয়েছে। তারা জানাজার পর চলে যায়, এক মিনিটও থাকেনি। আসলে এটা সত্যিই অসম্মানজনক। আমার সাথে বিয়ের পর দুই পরিবার যেন আরও বেশি শত্রু হয়ে গেল। 7 দিন পর আমার স্বামী প্রথমবারের মতো আমার সাথে ফোনে কথা বলে। আমি সালাম দিয়ে কান্না করে দিই। উনি আমাকে অনেকক্ষণ দেখলেন ভিডিও কলে, শুধু বললেন, আল্লাহ শান্তি দান করুক আপনাকে। আমার শাশুড়িকে বলল খেয়াল রাখতে আমার। এরপর কল কেটে দেয়। দিন কাটে, রাত আসে, কিন্তু আমার পরিবর্তন হয় না। আমি নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছি। আম্মু আসছিল দেখতে আমাকে, কিন্তু আমার শাশুড়ি এত কথা বলেনি। আম্মু কিছু সময় থেকে আবার চলে যায়। আমি অনেক শুকিয়ে গিয়েছি। রুমে বসে থাকতাম, কেউ কথা বলতো না, ফিরেও তাকাতো না। শাশুড়িও কথা বলতো না, শুধু খেতে ডাকতো বা খেতে বলতো, এটুকুই। বুঝতে পারছিলাম না কি করব। একটানা 5 মাস রুমে থাকতে থাকতে আমি পুরো পাগল হয়ে গিয়েছি। আমার ফোনও ছিল না। শাশুড়ির মোবাইল তেমন একটা ধরতাম না, তবে উনি আমার জন্য যথেষ্ট করেছেন। পছন্দ হয়তো করেন না, কিন্তু ঘৃণাও করতেন না তেমন। 5 মাস পর শাশুড়িকে বললাম, আমি কয়টা দিন বাপের বাড়ি গিয়ে থাকতে চাইতেছি, যদি আপনি অনুমতি দেন। উনি উত্তর দিলেন, উসমানের সাথে কথা বলে জানাবো। আমি বললাম আচ্ছা।
শাশুড়িকে বললাম, আপনার কাজে একটু সাহায্য করি। উনি বললেন, কোনো দরকার নাই, রুমে যাও। আমি রুমে এসে বসে থাকি। কি আর করব, কি করারই বা থাকতে পারে আমার। রাতে উনি বললেন, উসমান অনুমতি দিয়েছে, গিয়ে এক সপ্তাহ থেকে আসো। সকালে ভোরে রওনা দিবা, গাড়ি ঠিক করে দিব। রাতে আমার দেবরকে দিয়ে কিছু ফলমূল আর নাস্তা আনিয়ে রাখলেন। আমাকে হাতে 3000 টাকা দিলেন খরচ করার জন্য। ভোর 6টার দিকে সিএনজি আসে, কারণ উনি চাচ্ছিলেন না এলাকার কেউ আমাকে দেখুক। এমনিতেও সবাই ছিছি করে, আবার নতুন করে কি না কি বলে।